Hey, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রিয়েলি সরি অনেক বেশি ইরেগুলার আপনাদের সাথে, বাট আজকে হচ্ছে একটা দাওয়াত আছে, সো আপনাদের সাথে ভ্লগ শেয়ার করবো না সেরকমটা হতেই পারে না। সো অ্যাকচুয়ালি রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে গিয়েছি অ্যান্ড এখানে হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছিল সবাই। গাড়ি চলে এলো অ্যান্ড উঠে গেলাম। আজকে হচ্ছে বেসিক্যালি যাচ্ছি নিমসার, ওখানে হচ্ছে আমার এক জ্যাঠাতো ভাইয়ের আজকে বউ ভাত রিসিপশন। সো যাচ্ছি সেখানে, বাট আসলে যাওয়ার পর এত বেশি বৃষ্টি ছিল, মানে জাস্ট একদম সব কিছু ভেজতে গেল আর কি। সেরকমভাবে আমরা কেউই মজা করতে পারলাম না। আর যেহেতু গ্রাম, সো আসলে ওয়েদারটা কেমন হয়েছিল বুঝতেই পারছেন, ওয়েদার অ্যান্ড এনভায়রনমেন্ট সব কিছু আসলে কোনো কিছু আমাদের অনুকূলে ছিল না। যাই হোক, এখানে গাড়িতে উঠে বসার পর গাড়ি ছেড়ে দিল অ্যান্ড এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি নিমসার। আর তার ফাঁকে ফাঁকে হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি আমার চুলগুলো নিয়ে অনেক বেশি হ্যারাসমেন্টের মধ্যে ছিলাম, কারণ চুলগুলো বেশি উড়ো উড়ি করছিল আর আসলে আনম্যানেজেবল হয়ে আছে চুলগুলো। সো খুব তাড়াহুড়া করে আসলে আমি রেডি হয়েছি, কারণ জিভের ড্যাডি হচ্ছে অনেক বেশি লেট করে ফেলেছিল অ্যান্ড আমিও বকা শুনছিলাম লেট করার জন্য, কারণ সকালবেলা আমারও কিছু পেন্ডিং কাজ ছিল যেগুলো আজকে কমপ্লিট না করলে অনেক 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 লেট হয়ে যাবে। আর যেহেতু এক্সাম, সো আমি আসলে কোনো কিছুই মন দিয়ে ঠিক মতো করতে পারছি না, না ভ্লগিং না পেন্ডিং কাজ, যেগুলো পেন্ডিং কাজ ছিল সেগুলো পেন্ডিংই থেকে যাচ্ছে গত এক মাস ধরে। সো তারপর আরও অনেক কাজ বাকি রয়েই গিয়েছে, এগুলো কমপ্লিট করতে হবে। তো যাই হোক, তারপর দেখতে দেখতে আমরা এখানে ফ্লাইওভারের উপরে চলে এলাম। আর ফ্লাইওভারের উপরে এসে ওয়েট করছিলাম, কারণ এখানেও জ্যাম। সো এই টাইমটাতে বেসিক্যালি বেশি জ্যাম লাগে, কারণ যেহেতু শাসনগাছায় ফ্লাইওভারটা, সো শাসনগাছার হচ্ছে নিচেই বাস স্ট্যান্ডগুলো, পাপিয়া অ্যান্ড অন্যান্য অনেকগুলো বাসের স্ট্যান্ড আছে ওখানে। সো দেখা যায় যে এই টাইমে হচ্ছে অনেক বেশি বাস আসা যাওয়া করে। সো সব কিছু মিলিয়ে হচ্ছে এখানে জ্যাম লেগে গিয়েছিল আর কি। তো যাই হোক, জ্যামে অনেকক্ষণ বসেছিলাম আমরা, আর কি করব ভেবে পাচ্ছিলাম না, সেজন্য একটু একটু করে টুকটাক ভিডিও করছিলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি এই আর কি। আর আমার ছেলে হচ্ছে খুবই টায়ার্ড, ভীষণ টায়ার্ড ফিল করছে সে। গাড়িতে ওঠার পর থেকেই হচ্ছে সে ঝিমোচ্ছে। তো কি আর করব, যদিও ঘুমিয়ে পড়েছিল কিছুক্ষণ পরে, এই আর কি।
অ্যাকচুয়ালি কুমিল্লা থেকে নিমসারের দূরত্ব খুব বেশি একটা না, যদি না জ্যাম পড়ে তাহলে মনে হয় যে দশ থেকে পনেরো মিনিট বড় জোর লাগবে এখানে আসতে। তো বেসিক্যালি দশ থেকে পনেরো মিনিট আসার সময় হলেও আমাদের লেট হয়ে গিয়েছিল আজকে, কারণ জ্যামে পড়েছিলাম আমরা, যেমনটা আগেই বলেছি। তো তারপর হচ্ছে নিমসার বাজারে আসার পর বেশ খানিকটা ভিতরেই হচ্ছে গ্রামটা। তো জাস্ট হচ্ছে আমরা হাইওয়ে থেকে গ্রামের রোডে ঢোকার সাথে সাথেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই যে দেখেন বৃষ্টির কি অবস্থা, দেখতেই পাচ্ছেন, মানে ভীষণই বৃষ্টি ছিল। আর মানে খুবই সাফার করেছি, আমার জুতা টুতা নষ্ট হয়ে একেবারে বাজে অবস্থা হয়ে গিয়েছে। আর ত্রিব হচ্ছে এখানে ওয়েট করছে। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে রান্নাবান্না হচ্ছে, অলরেডি সবাই লাঞ্চে বসে গিয়েছে। আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছিলো, আর আসার পর আমরা অনেকক্ষণ গাড়িতে ওয়েট করেছিলাম। তো ত্রিভকে হচ্ছে এখানে আমি আর আমার বোন মিলে খাওয়াচ্ছিলাম, আর অন্যান্য সবাই হচ্ছে খেয়ে নিয়েছে অলরেডি। তো এই যে এই হচ্ছে আমার জুতা, খুবই শখ শখের জুতা ছিল এটা আমার। তো কি আর করব, না গ্রাম যেহেতু একটু এমন হবেই। আর তারপরে এই যে আমি আমাকে একটু দেখালাম, এই হচ্ছে স্টেজ, এখানে হচ্ছে পাপা আর কাকু, আর হচ্ছে নতুন বৌদি হচ্ছে বসেই আছে, নতুন বৌদিকে পরে দেখাবো, এখন হচ্ছে দেখানো পসিবল না আর কি। তো দাদার নাম হচ্ছে পিন্টু আর বৌদির নাম হচ্ছে অদিতি। তো যাই হোক, খুব সুন্দর নাম, বৌদির নামটা আমার খুব পছন্দ হয়েছে। অদিতি নামটা জেনারেলি আমি খুব পছন্দ করি, যার নামে শুনে অদিতি আমার খুব ভালো লাগে। তো এই যে বৌদি, তো বৌদির সামনেই হচ্ছে একটা খাবার টেবিল ছিল, ওখানে হচ্ছে লাঞ্চ করতে বসেছিলাম আমি আর আমার বোন। তো সেই ফাঁকে হচ্ছে বৌদিকে একটু ভিডিও করে নিলাম, বৌদি ভীষণই মিষ্টি। আর এই হচ্ছে খাবার, ভীষণই টেস্ট ছিল প্রত্যেকটা রেসিপি অ্যান্ড ভাত, মানে সব কিছু খুব খুব খুবই মজা ছিল, খুবই এনজয় করেছি। আর আরও বেশি হচ্ছে এনজয় করেছি যেহেতু অনেকক্ষণ ওয়েট করার পর লাঞ্চ করতে লেট হয়ে গেছে সেজন্য, কিন্তু বেশি খিদা থাকার কারণে খেতে পারিনি প্রপারলি। এরকমটাই হয় আসলে, খুব বেশি খিদা পেলে লেট হয়ে গেলে খেতে পারা যায় না আর কি পরে আর। তো যাই হোক, তারপরে হচ্ছে আর তেমন কোনো কিছু ভিডিও করতে পারিনি, আর আসলে করার মুডও ছিল না ওয়েদারটার জন্যই, এই আর কি। তারপর আমরা এসে আবার গাড়িতে উঠে গেলাম অ্যান্ড আবার বাসায় ফেরার জন্য রওনা হয়ে গেলাম। সো আসলে দুঃখিত, আপনাদের সাথে ইন ডিটেলস খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, যদি সুযোগ থাকতো তাহলে অবশ্যই শেয়ার করতাম। আর এই তো, তারপর আমরা বাসায় চলে যাচ্ছিলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে রেগুলার সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। সবাইকে টাটা।